It's not the, the, the best preparation. Um, the one thing i would put is that they were, they were playing cricket and they were playing white ball cricket. Champions Trophy the Prosuthir Ghatti Tovu with both Udbodhani umpire, Sharfud Dola. দলবদলের আগেই দল গুছিয়েছে প্রিমিয়ার লিগের ক্লাবগুলো বিপিএল চ্যাম্পিয়ন বরিশালের প্রতিচ্ছবি মোহামেডানে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সেরা প্রস্তুতি নিতে পারেনি বাংলাদেশ দল স্বীকার করেছেন হেডকোচ সিমন্স তারপরও আশা ছাড়ছেন না তিনি ক্রিকেটাররা নিজেদের সেরাটা দিতে পারলে ট্রফি জেতাও সম্ভব মনে করছেন এই ক্যারিবিয়ান ভরসা রাখছেন ফাস্ট বোলার নাহিদ রানায় তৃতীয় দিনেও দুই সেশনে অনুশীলন করেছে টিম টাইগার আট দলের টুর্নামেন্ট ছয় দল দ্বিপাক্ষিক কিংবা ত্রিদেশীয় সিরিজ খেলে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ আর আফগানিস্তান সে সুযোগটা পায়নি এক মাসেরও বেশি সময় ধরে বিপিএল খেলে ভিন্ন ফর্মেটের বৈশ্বিক আসরে অংশ নেওয়া কঠিন কয়েক সেশন অনুশীলন যে প্রস্তুতির জন্য আদর্শ নয় স্বীকার করেছেন হেড কোচ ফিল সিমন্স ইটস নট দ্য বেস্ট প্রেপারেশন মেনে নিচ্ছি এটা সেরা প্রস্তুতি নয় লম্বা সময় ধরে টি পর ওয়ান ডে ফর্মেটে খেলা পারফর্ম করা কঠিন স্কিল পরিকল্পনা সব কিছুই ভিন্ন থাকে তবুও আমরা চেষ্টা করছি ছেলেরাও পরিশ্রম করছে সেরা প্রস্তুতি না হলেও হাল ছাড়ছেন না হেড কোচ দুই হাজার সতেরোর আসরে সেমিফাইনালে খেলেছিল বাংলাদেশ এবার কি পারবে আরেক ধাপ এগিয়ে যেতে আমি সেভাবে চিন্তা করি না প্রতিটা ম্যাচ আমরা জেতার জন্যই নামবো ওদের বলেছি প্রতিটা সুযোগ কাজে লাগাতে তবে হ্যাঁ ট্রফি জেতার সম্ভাবনা আছে যদি আমরা সেরা খেলাটা খেলতে পারি বাংলাদেশ দলে এখন একাধিক এক্সপেক্টর আছে যার মধ্যে নবীন নাহিদ রানা যদিও বিপিএল এর মাঝে থেকেই তার গতি কমে এসেছে টানা ম্যাচের ধকল স্পষ্ট দেখা গেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি গতির ঝড় তুলতে পারবেন নাহিদ রানা Um, the one thing I will tell you about him is that he's been working very hard. এটা ঠিক যে ওর গতি কমে এসেছিল রানা পাও ঠিকঠাক মনে হয়নি তবে কয়েক দিনের বিশ্রাম ওর কাজে লেগেছে অনুশীলনে নাহিদকে দেখে মনে হয়েছে আবারও গতি ফিরছে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ফিল সিমন্সের সাথে চুক্তি বিসিবি থেকে নবায়নের বিষয়ে কোনো বার্তা পেয়েছেন কিনা তার রহস্যই রেখে দিলেন ক্যারিবিয়ান কোচ ট্রফির উদ্বোধনী ম্যাচ পরিচালনা করবেন আম্পায়ার সৈকত পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে থাকবেন তিনি তার সঙ্গী হবেন রিচার্ড বড় সোমবার টুর্নামেন্টের গ্রুপ পর্বের বারো ম্যাচের অফিসিয়ালদের নাম প্রকাশ করেছে আইসিসি উদ্বোধনী ম্যাচের পাশাপাশি আফগানিস্তান ইংল্যান্ড ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব থাকবে সৈকতের কাঁধেই এছাড়া আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা ম্যাচে চতুর্থ আর ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকা ম্যাচে টিভি আম্পায়ার থাকবেন এই বাংলাদেশি দুবাইয়ে বাংলাদেশ ভারত ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে থাকবেন আদ্রিয়ান হোলস্ট্রক এবং পল রাইফেল সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে টাইগারদের ম্যাচেও দায়িত্ব সামলাবেন প্রোটিয়া হোলস্টক রাওয়াল তার সঙ্গে ইংল্যান্ডের মাইকেল গফ একই ভেনুতে নিউজিল্যান্ড ম্যাচে থাকবেন পাকিস্তানি আম্পায়ার আহসান রাজা এবং লঙ্কান কুমার ধর্মসেনা হাই ভোল্টেজ পাক ভারত মহারণের দায়িত্ব থাক সামলাবেন দুই অভিজ্ঞ আম্পায়ার জোয়েল উইলসন এবং রিচার্ড এলেংওয়ার্থ এদিকে বরিশালের বিপিএল এর ট্রফি সেলিব্রেশনে সমর্থকদের ভিড় দেখে হতবাক তামিম ইকবাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফরচুন বরিশালের অধিনায়ক বলেন জীবদ্দশায় এত মানুষ এক সঙ্গে দেখেননি তার ধারণা অন্তত দেড় থেকে দুই লাখ দর্শক ছিলেন সেখানে খুব বেশি সময় দিতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন শিরোপাজয়ী ক্যাপ্টেন আমার লাইফে আমি আই হ্যাভ টু টেল ইউ দিস আমার লাইফে আমি এতগুলা মানুষ একসাথে দেখিনি বেলস পার্ক মাঠে বিপিএল চ্যাম্পিয়নদের সামনাসামনি দেখার সৌভাগ্য হয়েছে তবে স্বাদ মেটেনি ক্রিকেট প্রেমীদের জনস্রোত ঠেলে মঞ্চে উঠেছিলেন ফরচুন বরিশালের ক্রিকেটাররা তবে সেটা মোটে মিনিট পাঁচ একের জন্য সেখানেও ভক্তদের উদ্দেশ্যে আনুষ্ঠানিকভাবে তেমন কিছু বলার সুযোগ পাননি কেউ সমস্ত কাজ ফেলে যারা ভালোবাসায় সিক্ত করলেন তাদের প্রতি সম্মান জানাতেই ঢাকায় ফিরে ফরচুন বরিশালের অফিসিয়াল ফেসবুক পেজে বিবৃতি দেন তামিম ইকবাল অনেক প্ল্যান ছিল আমরা এই কারণেই পুরো টিম নিয়ে বরিশালে এসেছিলাম যে আপনাদের সবাদের সাথে দেখা হবে আমরা কিছু কথা বলবো প্রত্যেকটা প্লেয়ার কিছু না কিছু কথা বলবেন থাকতে আমরা পেরেছি আমার কাছে মনে হয় খুব কিছু না হলেও দেড় থেকে দুই লক্ষ মানুষ আপনারা ছিলেন আমাদেরকে দেখার জন্য এটা একটা সময় এমন অবস্থা হয়ে গেছিল যে আমাদের সিকিউরিটি টিম এই জিনিসটাকে আর সেফ মনে করছিল না আপনি যদি লক্ষ্য করে থাকেন যখন আমরা বাস নিয়ে ঢুকতেছিলাম আমাদের বাসের উপরে পর্যন্ত মানুষ উঠে যাচ্ছিল তো আমাদের সিকিউরিটি টিম থেকে একদম স্ট্রিক্টলি অ্যাডভাইস করা হয়েছিল যেটা আসলে সেফ না অধিনায়ক তামিম ইকবালের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে পোস্ট দিয়েছেন মুশফিকুর রহিম নাজমুল হোসেন শান্ত এবাদত হোসেন তাওহিদ হৃদয় রাও অকুণ্ঠ সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানানোর পাশাপাশি বেশি সময় কাটাতে না পারায় দুঃখ প্রকাশ করেন তারা বাংলাদেশের মানুষের ক্রিকেট প্রেম নিয়ে নতুন করে কিছু বলার নেই তবে এবারের বিপিএলে পাবলিক এঙ্গেজমেন্ট ছিল চোখে পড়ার মতো ফরচুন বরিশাল ও চিটগ কিংসের ফাইনালে মিরপুর শেরি বাংলা জাতীয় স্টেডিয়াম ছিল ফুল হাউস টিকিট বিক্রিতে রেকর্ড গড়েছে বিপিএলের সদ্য সমাপ্ত আসর বরিশাল সফরে দর্শকদের উন্মাদনা আরেকবার টের পেলেন ক্রিকেটাররা ট্রফি নিয়ে বিপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর ভিত্তিক ট্যুরের ঘটনা এই এবছরই প্রথম দেখা গেল গ্লোবাল সুপার লিগ আর 2017 সালে জেতা বিপিএল শিরোপা নিয়ে রংপুর সফরে দারুণ সময় কাটিয়েছে রংপুর রাইডার্স অতিরিক্ত মানুষের চাপ সামাল দিতে হিমশিম খেতে না হলে আরও উপভোগ্য এক দিন কাটাতে পারতেন শিরোপাজয়ী ফরচুন বরিশাল ক্রিকেটার ক্রিকেটাররাও দলবদলের আনুষ্ঠানিকতার আগেই দল গুছিয়ে নিয়েছে ঢাকার প্রিমিয়ার লিগের ক্লাবগুলো বাইশ তেইশ ফেব্রুয়ারি শুধুই আনুষ্ঠানিকতার উপলক্ষ তামিম মুশফিক মাহমুদুল্লাহ মিরাজদের নিয়ে তারকাবহুল দল গড়েছে মোহামেডান নানামুখী সংকটের পরও নাজমুল শান্ত মোসাদ্দেক আফিফদের রেখে দিতে পেরেছে আবাহনী আকাশী নীলদের ছেড়ে অনেকেই গেছেন লেজেন্ডস অফ রূপগঞ্জে ধানমন্ডি স্পোর্টস ক্লাব এবং প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবেও এসেছে ব্যাপক পরিবর্তন রাজনৈতিক পরিবর্তনে ভাঙ্গা গড়ার ছোঁয়া লেগেছে ঢাকা প্রিমিয়ার লিগে আগে ভাগে গুছিয়ে রাখার পরও পরিস্থিতির কারণে ওলট পালট হয়ে গেছে স্কোয়াড আবাহনের একদিকে টিকে থাকার লড়াই আরেক দিকে ঐতিহ্য রক্ষার চেষ্টা হান্দান সরকারকে কোচ করে শেষ পর্যন্ত খুব একটা খারাপ দল করেনি আকাশী নীল অনেকে ছেড়ে গেলেও নাজমুল শান্ত মোসাদ্দেক সৈকত আফিফ হোসেন রাস্তা রেখেছেন দলটার উপর পারভেজিমন সাদমান নাহিদ রানা রাকিবুল মৃত্যুঞ্জয়ের মতো তরুণকে দলে নিয়েছে আবাহনী মহাম্যাডানের সুসময় যেন বিপিএল চ্যাম্পিয়ন বরিশাল দলটার প্রতিচ্ছবি তামিম ইকবাল মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ তাহিদ হৃদয়ের পাশাপাশি মেহেদি মিরাজ মাহিদুল অঙ্কন রনি তালুকদাররা সাদা কালো শিবিরে কোচ মিজানুর রহমান বাবুল আশাবাদী এবার ঘুচবে সাদা কালোদের শিরোপা খরা চ্যাম্পিয়নশিপ নেওয়ার দাবিদার আমাদের টিম সো আমরা চেষ্টা করব যে অনেকদিন মহামান চ্যাম্পিয়ন হতে পারেনি সো সেই আদলের টিমটা তৈরি করা লেজেন্ডস অফ রূপগঞ্জে এক ঝাঁক তরুণ যুবদল থেকে উঠে আসা ক্রিকেটারদের মিলন মেলা জুনিয়র তামিম সাকিব আকবর শরিফুল শামীমদের সাথে জাকের আলী তানভীর শেখ মেহেদি সাইফ হাসানরা আছেন স্কোয়াডে দলটার কোচ হতে পারেন সোহেল ইসলাম সবচেয়ে বেশি বদলেছে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব মোহাম্মদ সালাউদ্দিন জাতীয় দলের কোচিং প্যানেলে যুক্ত হওয়ায় এবার সে দায়িত্ব পেয়েছেন তালহা জুবায়ের জাকির হাসান নাইম শেখ সাব্বির শাহাদাত দীপু হাসান মাহমুদ রিশাদ হোসেনদের নিয়ে মধ্যম সারি দল গড়েছে প্রাইম ব্যাংক নাম বদলে হয়েছে ধানমন্ডি স্পোর্টস ক্লাব কোচও বদলে গেছে নতুন দায়িত্বে মোহাম্মদ আশরাফুল নুরুল হাসান সোহানের নেতৃত্বে দলে আছেন ইয়াসির রাব্বি কামরুল ইসলাম রাব্বি জিয়াউর রহমানদের মতো অভিজ্ঞরা আবাহনীর সঙ্গে এক যুগের সম্পর্ক ছিন্ন হয়েছে খালেদ মাহমুদ সুজনের এবার তিনি সামলাবেন প্রিমিয়ার লিগে নবাগত গুলশান ক্লাবের ডাগ আজিজুল হাকিম জাওয়াদ আবরার ছাড়া খুব বেশি চেনা ক্রিকেটার নেই সুজনের দলে বড় নামের মধ্যে লিটন তাস্কিন ও মোস্তাফিজের দল চূড়ান্ত হয়নি গ্রুপ ক্রিকেটার্স রূপগঞ্জ টাইগার্স শাইন পুকুর পার্টেক্স ব্রাদার্স অগ্রণী ব্যাংকের মতো ক্লাবগুলো হিমশিম খাচ্ছে দল গোছাতে গতবারের চেয়ে এবার বিশ থেকে তিরিশ শতাংশ কম পারিশ্রমিক নিয়ে খেলবেন বেশিরভাগ ক্রিকেটার